কিন্তু মনোনয়নের তালিকা দেখে মনে হলো দল পরকীয়ায় আসক্ত। বড় মিছিল কে আনছে? আমার চেয়ে বেশি নির্যাতিত কে হয়েছে? এরপরেও আমি কিন্তু দলেরও কোনো অবস্থানে যেতে পারি নাই, কারণ যারা কমিটি টমিটি করে এদের সাথে আমার অন্ধকারের সম্পর্ক ছিল না। তাই আমি কমিটিতেও আসতে পারি নাই। নমিনেশনের বেলায় আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছিলেন, political career, academic qualification, Sheikh Hasina বিরোধী আন্দোলনে অ্যাক্টিভিটি এবং শেখ হাসিনা সরকারের জুলুম নির্যাতনের খড়গ মাথায় নেওয়া, ব্যক্তিগত জনপ্রিয়তা, সবকিছু যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হবে। কিন্তু মনোনয়নের তালিকা দেখে মনে হলো দল পরকীয়ায় আসক্ত।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আশা করি নির্বাচন শতভাগ সুষ্ঠু হবে। এটা দলকে জিজ্ঞেস করেন। এই যে বললেন, বড় লোকের সাথে, বড় টাকাওয়ালার সাথে পরকীয়ায় আসক্ত থাকার একটা বিষয় আছে। আমি কোনো গ্রুপ অফ কোম্পানি কিংবা কোনো ব্যক্তির নাম ধরে আমি কিছু বলবো না। এটা বাঁশখালীর জনসাধারণ অ্যানালাইসিস করবে, 12ই ফেব্রুয়ারি আল্লাহর রহমতে জবাব দেবে।
ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে আমি 100 ভাগ আশা রাখি। আল্লাহর রহমতে আমি 100 ভাগ আশা রাখি বিজয়ের বেলায়। ধন্যবাদ।
ইনফো বাংলা।